প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল মনিটাইজেশনের জন্য যখন আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের যখন 4000 ঘন্টা watch time plus 1000 subscribe complete হয়, তখন আপনারা সবাই ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করার পরে যখন আপনারা এক সপ্তাহ বা 10 দিন পর আপনাদেরকে একটা ইমেল আসে ইউটিউব থেকে যে আপনার চ্যানেলটি Currently ineligible for monetization. এটা কি জন্য আসে? আপনার চ্যানেলে সব কিছু কমপ্লিট, তারপরও Currently ineligible for monetization. আপনারা যখন ইউটিউব ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবেন, Monetization সেকশনে যাবেন, দেখবেন যে আপনাদের সব কিছুই complete, zero active community guideline, watch time, two step verification, subscriber সব কিছুই কমপ্লিট, কিন্তু তারপরে এখানে আসবে যে your channel Monetization হচ্ছে না। এটার জন্য আপনাকে কি করণীয় আছে? এটার জন্য আপনাকে এক মাসের সময় দিবে। এক মাসের মধ্যে আবার আপনাকে বলবে রিঅ্যাপ্লাই করার জন্য, Currently ineligible for monetization. এক মাস পর আপনি আবার রিঅ্যাপ্লাই করতে পারেন। রিঅ্যাপ্লাই করার আগে আপনাকে কি কি করণীয় আছে? ভিডিও ডিলিট করতে হবে, ভিডিও এডিট করতে হবে, ডিসক্রিপশান ঠিক করতে হবে, থাম্বনেল, ট্যাগ, হ্যাঁ, হ্যাশট্যাগ সব কিছু কমপ্লিট করতে হবে। আপনার ডিসক্রিপশানে ভিডিও যেভাবে ভিডিওর মেইন থিম যেটা ছিল থিমের সাথে মিল করে আপনার টাইটেল লাগাতে হবে, থাম্বনেল লাগাতে হবে, এগুলো সব কিছু কমপ্লিট করে। অ্যান্ড প্লাস ইম্পর্টেন্ট হচ্ছে আপনি অন্য কারো ভিডিও যদি আপনার চ্যানেলের মধ্যে রাখেন, আপনার চ্যানেল কখনোই Monetization হবে না। যদি অন্য কারো যদি একটা ভিডিও থাকে, কখনোই চ্যানেল Monetization হবে না। এটা আমার চ্যানেল কষ্ট অফিসিয়াল, এটার মধ্যে আমি 2 মিলিয়ন ভিউজ ছিল, ঠিক আছে। আমি সব ভিডিও ডিলিট করার পরে এখন কিছুই নাই। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো লাগবেন, সুস্থ থাকবেন।